আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ইলেকট্রিক তার কিনতে চান তারা চলে আসুন মিলন ইলেকট্রিকে। তারে রয়েছে 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো ইলেকট্রিশিয়ান এই কেবলসে ভেজাল প্রমাণ করতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার। আমাদের কাছে বিআরবি, বিজলি, RRSQ সকল ধরনের কেবলস পেয়ে যাবেন একদম সাশ্রয়ী রেটে। কিন্তু এম কেবলস আছে শুধু, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, কারণ আমরা বিআরবির ডিলার। যাদের বিআরবি তার লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সাশ্রয়ী রেটে মাল বিক্রি করে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের এই কেবলসগুলো আমরা বিক্রি করে থাকি। যাদের চার রুমে কয় কয়েল তার লাগবে, হয়তো আপনার চার রুমে আমি বলতেছি আপনাদের তার লাগতে পারে 7 হইতে 8 কয়েলের মতন তার লাগবে। তার দিয়ে আপনারা ওয়ারিং করবেন ইনশাল্লাহ। মিস্ত্রির যে হিসাব দেয়, যে মিস্ত্রি আপনাদেরকে বেশি হিসাব দিয়ে ওরা বাকি কেবলসগুলো কি করে অন্য জায়গায় বিক্রি করে ফেলে। আপনি তো হয়তো হিসাব রাখেন না, কিন্তু যারা এই ধরনের ভুল করেন তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। আমাদের কেবলসগুলো রয়েছে 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি এই কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। আমাদের 1.3 RM এটার রেট হচ্ছে আপনার 1500 টাকা, 2.0 RM 2300 টাকা, 2.0 2300, 1.5 1740। এগুলো সম্পূর্ণ তামা এবং কি 100 বছরের গ্যারান্টি। যারা এই কেবলস কিনে, যারা প্রতারিত হন মিস্ত্রির কথায় মাল কিনে, তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। কারণ আপনাকে অনেক বেশি বেশি হিসাব দিয়ে ওরা এই মালগুলো পরে কি করে অন্য দোকানে বিক্রি করে ফেলে। 35টা মালটি কিসে লাগবে, হাইস গেলে 15 হইতে 20টা লাগবে যদি বেশিরভাগ লাগাতে চায়। কিন্তু ওরা এই ধরনের বেশি হিসাবগুলো দিয়ে বাকি মালগুলা যেগুলো বেশি থাকে ওগুলা বিক্রি করে ফেলে। কিন্তু আপনারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। যেখান থেকে মালগুলা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর আমার দোকান থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনি আমার থেকে লিস্ট নেবেন বা হিসাব নেবেন, আপনি যেখানে ভালো প্রয়োজন মনে হয় সেখান থেকে নেবেন। তাছাড়াও রয়েছে হোল্ডার, রয়েছে বিভিন্ন ডিজাইনের হোল্ডার। এগুলো হচ্ছে আপনার 72 টাকা থেকে শুরু এবং কি 50 টাকা 45 টাকা করে হোল্ডার আছে। আর আমার এই দোকানে আপনি এমন কিছু আইটেম যে নাই যে না পাবেন, একবারে কেবলস হতে শুরু করে লাইট, হোল্ডার, সার্কিট ব্রেকার, আপনার বাসার জন্য যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিক। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমাদের 10 RM থেকে 16 RM cables রয়েছে। মেন লাইনের জন্য 16 RM cables মাত্র 18,500 টাকা 16 RM, 10 RM 12,500, 7 RM 8,500, 6 RM এর রেট হচ্ছে আপনার 6,350। অবশ্য আপনারা এই রেটগুলো শোনার পর আপনারা মনে মনে চিন্তা করবেন যে এগুলা লোকাল কেবল বা এগুলা কেমন হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ব্যবসাটা হচ্ছে একটি সৎ পথে ব্যবসা। আমি আজকে টিভিতে বিজ্ঞাপন দিতে পারিনি দেখা হয়তো আপনারা চিনেন না, অনেকেই কেবলসের নাম, অনেক মিস্ত্রি আছে যে কেবলসের নাম শুনেই রিজেক্ট করে দেয়, যে বলে এই কেবল চলবে না। কিন্তু এই নামের কোনো ফ্যাক্টর না, এমএম এটা আমার একটা নাম দিয়েছি। এমনকি কেবলসের গায়ে আপনার নাম বসাইও আপনি এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু ওটা কোনো নাম দিয়ে কি হবে যদি ভিতরে যদি তামা এবং কি ইনসুলেশন যেটাকে বলা হয় পিভিসি, এটা যদি ঠিক থাকে তাহলে আপনার কেবল সেলার যে কোনো নামেই হোক, নামের কোনো সমস্যা নেই, কিন্তু কেবলস 100% তামা হবে। তাই আমাদের কেবলস হচ্ছে 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা, এবং 100 বছরে আমরা লিখিত গ্যারান্টি দিই। আল্লাহ পাক 100 বছর হয়তো বাঁচায় নাই, কিন্তু আমরা ওইটা আপনাদেরকে বলি, কারণ আমাদের এই কেবলসের প্রতি বা এই আমার সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ, আমার ইলেকট্রিক এমএম ব্র্যান্ডের প্রতি আস্থা আছে বিধেই আমি ওই গ্যারান্টিটা আপনাদের দিই। অনেক লোক আছে যে কিছু কিছু কমেন্ট করে যায় যে 100 বছর কেউ বাঁচেনি, এটা আপনি কি বাটপারি গ্যারান্টি দিচ্ছেন বা এই ধরনের কথাবার্তা বলে। কিন্তু ওই ভাইরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আমার কেবলসগুলো আগে আপনি নেবেন, নিয়ে ব্যবহার করবেন। বিশ্বাস করে আমার দোকানে এসে এই মালগুলো নিয়ে যায় বা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমার এই ইলেকট্রিক আইটেমগুলো নেয়, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আর আমার মালগুলো নেয় যে রিভিউগুলো দেখবেন যে যারা নিচ্ছে তারা কি খারাপ বলছে না ভালো বলছে। একজন নিলে দেখা যাচ্ছে আরও পাঁচজন দুইজন এমন পাঠায় দেয় যে এমন একটা দোকান আছে মিলন ইলেকট্রিক, ওই দোকানে যান, ওই দোকানে গেলেই আপনি দেখতে পারবেন যে ওখানে আপনি গুণগত মান বা তারেরই। এখানে একটা জিনিস কি আপনি শিওর নিশ্চিন্তভাবে নিতে পারবেন যে এখানে কোনো বাটপারি বা চিটারি কোনো কারণ নেই, কারণ এখান থেকে যা দেখামু সব কিছু একবারে জিনিয়ান আর ওই জিনিসটাই পাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন ওই হারাম ব্যবসা যেন না করায় যে আপনাকে একটা দেখাইয়ে যে আরেকটা দিয়ে দিব, যেন আপনি যেন মনে কষ্ট পান বা প্রতারিত হন বা এরকম কোনো যেন যেন আল্লাহ পাক যেন না করায়। আমার দোকানে যা আছে আমি সব কিছুই গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আর প্রবাসী ভাইরা বা যারা ইলেকট্রিক মাল নিতে চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য, প্রবাসী ভাইরাও বিদেশ থেকে দেখেন ভিডিও দেখে অর্ডার করতে পারেন। আপনার গ্রামে মাল পুষাইবে, মাল দেখে শুনা তারপর আপনি আমাকে পেমেন্ট করে দিবেন। মাল যদি ভালো হয় রাখবেন, না ভালো হলে ফেরত পাঠিয়ে দিবেন। আর দোকানদার ভাইরা যারা আছেন তারাও আমাদের কাছ থেকে এই ধরনের ইলেকট্রিক আইটেমগুলো নিয়ে আপনার দোকানে বিক্রি করতে পারেন। এবং কি এগুলো আপনার সাশ্রয়ী রেটে আমরা এমন কেবলগুলো বিক্রি করি যাতে রয়েছে গ্যারান্টি সহকারে। সকলে ভালো থাকুন। আর যদি যার যেটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।